এক ভদ্রমহিলার সঙ্গে আলাপ হলো ভদ্রমহিলার বয়স বছর পঞ্চাশ দিনের বেলায় বেশ একটা ঝকঝকে শাড়ি পরে ট্রেনে উঠলেন চোখ মুখে একটু অস্বস্তি আমার পাশে বসেই বললেন এটা উত্তরপাড়া দাঁড়াবে তো আমি বললাম হ্যাঁ এটা অল স্টপেজ মহিলা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন ফোনে কাউকে বললেন আমার পৌঁছতে মিনিট দশেক দেরি হবে বুঝলি তো বেশ আলাপি মহিলা হেসে বললেন আমাকে লাগছে খুব দৃষ্টি কটু কি এমন প্রশ্নে আমি একটু গিয়ে বললাম না বেশ ভালো লাগছে তো কেন বলুন তো ভদ্রমহিলার মুক্তি পে হেসে বললেন এই শাড়িটা আমার স্বামীর দেওয়া জন্মদিনের গিফট রাতের আলোয় পড়ার শাড়ি বলতে গেলে বিয়েবাড়ি যাওয়ার শাড়ি আজ বাপের বাড়ি যাচ্ছি ভদ্রলোকের আবদার এই শাড়িটা পরেই যেতে হবে কি বিপদ বলুন তো লোকজন তাকিয়ে তাকিয়ে দেখছে এই বয়সে সকাল সকাল ঝকমকে শাড়ি কি মানায় আসলে এই লোকজন কি ভাববে তার থেকে ওর ভালো লাগাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট তাই লজ্জার মাথা খেয়ে ডিপ রঙের বিয়েবাড়ির শাড়ি পরেই রওনা দিলাম শাড়িটা পরেছি দেখে ভদ্রলোকের মুখে হাসি ধরে না আমি বললাম একদম কেউ কিছু ভাববে না ঠিক করেছেন ভালোবাসা যেখানে ভীষণ রকমের বিশ্বাসী আলটুসি বারান্দার মতো আদরে সেখানে সব লোকজনের তুচ্ছ ভাবনাকে অবলীলায় বিসর্জন দেবেন ভদ্রমহিলা বললেন আপনি তো দারুণ কথা বলেন বিষণ্ন হয়ে বললেন আমি জানি আমার বোনেরা দেখেই হাসবে বলবে এই শাড়িটা কি করে তুই দিনের বেলায় পড়লি দিদি তোর কোনো রুচিবোধ তৈরি হল না আসলে জামাইবাবুর রুচিটাও ওই মুদির দোকানের মতোই হয়ে গেছে আমার হাজব্যান্ডের ছোট মুদির দোকান তো আর দুই বোনের হাজব্যান্ড ভালো সার্ভিস করে তাই ওরা এসব বলে মহিলার চোখ দুটো ছলছল করে উঠল আমি বললাম আপনার হাজব্যান্ডকে কি ওরা অর্থ সাহায্য করে আপনাকে দামি দামি গিফট দেয় মহিলা বলল কোনো দিনও নয় আমার স্বামী কারোর কাছে দশ পয়সা ধার করে না জীবনে কারোর কাছে হাত পাতিনি আমায় ভালোবেসে বিয়ে করেছিল বলেই সবসময় আমার সম্মান রাখার চেষ্টা করে আমি বরং বড় দিদি বলে ওদের উপহার দিই আমি হেসে বললাম তাহলে আর কি আপনার বোনরা যখন আপনাদের কোনো সাহায্যই কোনোদিনও করেনি বা আপনাদের লাগেনি তখন ওদের কথা শোনার প্রয়োজন কি আপনি বলবেন তোদের জামাইবাবু এই শাড়িটা পছন্দ করে নিয়ে এসেছিল। আর আবদার করে বলেছিল এটা পড়লে তোমায় শ্রেষ্ঠ সুন্দরী লাগবে তাই আমি পড়েছি এতে তোদের এত সমস্যা কোথায় আসলে কি জানেন আপনি আদরে আছেন ভালোবাসায় আছেন যত্নে আছেন এটা অনেকেই ঠিক নিতে পারে না এই ধরেন যদি আপনি বনেদের কাছে গিয়ে বলতেন জানিস তোর জামাইবাবু আমায় দুবেলা মারে তাহলে দেখতেন হাতে দুশো টাকা ধরিয়ে দিয়ে গায়ে হাত বুলিয়ে বলতো কিছু কিনে খাস ভালো থাকিস তখন ওদের নিজেদের সুখের গল্পগুলো আপনাকে শুনিয়ে বেশ তৃপ্তি পেত ওরা আসলে এটা হিউম্যান সাইকোলজি অন্যের ভালোই ঈর্ষান্বিত হওয়া তাই ওদের চোখের ব্যঙ্গ বা হিংসাগুলোকে আপনি পজিটিভলি নেবেন আর কারো তোয়াক্কা না করে নিজের মতো করে ভালো থাকবেন ভদ্রমহিলা আচমকা আমার মাথায় হাত রেখে বললেন তুমি আমার থেকে অনেকটাই ছোট হবে ভালো থেকো এমন টুকরো টুকরো আশীর্বাদে আমিও ঝুলি ভরেই চলেছি এমন কত আলাপে অভিজ্ঞতাও বেড়েই চলেছে আমার বাচুন নিজের ছন্দে অন্যের কথায় নিজেকে পরিচালিত করতে যাবেন না একটাই তো জীবন এইটুকু তো সময় প্রাণ ভরে নিঃশ্বাস নিন